আসসালামু আলাইকুম everyone, welcome to our new video. So আজকে আমরা গ্র্যান্ড মাস্টার পুশ দেওয়ার জন্য চলে এসেছি।
Go for the arsenal.
এখন আমার সাথে সাথে দেখুন আমাদের একটা টিমের শেষ এবং দুইটা টিমের শেষ আমাদের। এখন আমাদের কাজ শুধু রিভাইভ দেওয়া। সো আমরা টোকেন কালেক্ট করছি। তারপরে আমি গাড়িটাকে বদলে নিলাম। আচ্ছা, এয়ারড্রপ থেকে একটা গান নিয়ে নিই, যেহেতু আমার কাছে কোনো গান নেই। মেশিন গান পাইছি,
Got a gun.
নিজে ওদেরকে রিভাইভ দিতে হবে। তো দেখুন আমাদের তিনটা টিমমেট সবাই শেষ। নিজ টোকেনটা কালেক্ট করে এবারে যাবো ওদেরকে রিভাইভ দিতে গ্রেভইয়ার্ডে। ওভার্স ফ্যাক্টরিতে রিভাইভ দিতে চেয়েছিলাম, কিন্তু ওখানে অনেক এনিমি আছে। আমার পিছনে একটা এনিমি ধাওয়া করছে, কিন্তু আমি কোনো মতে রিভাইভটা দিয়ে দিয়েছি। এখানে একটা মেডকিট কালেক্ট করে চলে যাব। আমরা টোকেন কালেক্ট করছি। আর একটা শর্ট গান নিতে হবে এখানে।
Go for the arsenal.
এখন মূল উদ্দেশ্য একটা শর্ট গান নিয়ে চলে যেতে হবে। নতুন একটা জিনিস দিয়েছে, এখান থেকে অনেক মেডকিট নেওয়া যায়। আমাদের গাড়িটা বাম পাশে আছে, আবার আমরা চলে যাব।
Head there. Resources here. I want it, thanks.
আর আরেকটা জিনিস দিয়েছে, সেখান থেকে আবার রিভাইভ দেওয়া যায়, একদম নাচতে নাচতে একদম রিভাইভ দেওয়া দেওয়া যায়।
I have this.
সো ইতিমধ্যে দেখছি এখানে একটা এনিমি এসে পড়েছে।
Need equipment. Enemy spotted.
আমি কোনো ফাইট নেবো না, সরাসরি চলে যাবো তাদেরকে রিভাইভ দিতে, কারণ আমি একটা জোন পুষার। আর যেটা বলছিলাম, এখন চারটার বেশি সুপার মার্কেট নেওয়া যায় না, একটা নতুন আপডেট এসেছে। এজন্য আমাদের অনেকগুলো করে নর্মাল মেডকিট নিতে হবে আর চারটা মেডি নিতে হবে। আর একটা মেডির বক্স আছে, ওইটা নিতে হবে। তো আমাদের টিমমেটগুলোকে সবাই রিভাইভ করে দিয়েছে। এখন শুধু আমাকে টোকেন কালেক্ট করতে হবে এবং দশ হাজার অর্থাৎ ten K token হলে একটা আমি বক্স খুলবো।
Go for the arsenal. Need equipment.
দেখতে পাচ্ছি ফেনি টপ অন পড়েছে আমাদের ম্যাচে, অনেক কিল করতেছে। আর তাদের জন পুষার ডান দিক দিয়ে দেখুন গাড়ি নিয়ে ঘুরছে।
Arsenal unlocked.
আমি এখন ওদের কাছ থেকে গিয়ে টোকেন নিয়ে আসবো। ইতিমধ্যে তার টোকেন পালা করে রেখেছে।
Enemy spotted.
আমাদের কিন্তু নয় হাজার একশো টোকেন হয়েছে, মানে আর আমাদের নয়শো টোকেন হলে আমরা বক্স খুলতে পারবো, টেন কে হয়ে যাবে, বক্স খুলতে পারবো।
Need equipment.
আর মাত্র ছয়শো টোকেন লাগে টেন কে করতে। সামনে গিয়ে দুশো টোকেন Collect করবো, আমাদের ক্যারেক্টারের জন্য হবে তিনশো।
Thanks.
এবারে আমরা বক্সটা খুলবো,
Help me! I need a med kit. Help me! Thanks.
কিছু মেডি নিয়ে আমরা চলে যাবো। এবারে যাওয়ার সময় খুব বাজে একটা অবস্থা হয়, এখানে টোকেন কালেক্ট করতে গিয়ে জোনের মধ্যে আমাদের গাড়িটা আটকে যায়। সো এটা বের করতে আমাদের অনেক কষ্ট হয় এবং অনেক মেডি খরচ হয়।
Thanks.
শেষ পর্যন্ত আমরা দেখুন গাড়িটা কিভাবে বের করি।
Need equipment.
এবার জোনে আমরা অনেকক্ষণ থেকেছি, তাই জোনটা এখন কাটা শুরু করবে, তাই আমরা জোন থেকে বের হবো আগে, তারপরে আমাদের টিমমেটকে রিভাইভ দেবো। আমাদের একজন টিমমেট শেষ, এবার তাকে ফ্যাক্টরিতে গিয়ে রিভাইভ দিতে হবে। এখানে এখানে অনেক এনিমি আছে, আমি বেশিরভাগ বেশিবার এদেরকে রিভাইভ দিতে পারিনি, কারণ মাঝখানে দেখুন কি হয়। দেখুন ইতিমধ্যে আরেকটা জন পুষা চলে আসছে।
যাওয়ার সময় কেন আমি বেশি রিভাইভ দিতে পারিনি সেটা এখনই দেখতে পারবেন। এখানে দেখুন আমার মেডি একদম জিরো হয়ে গেছিলো, তাই আমি নেমে বক্স থেকে মেডকিট বের করতে গিয়ে মরে গেছি। এখানে আমাদের আর এল শুভ ভাই এবং দুই নম্বর টিমমেটটা বেঁচে ছিল।
Need equipment.
এবার দেখার পালা তারা কি আমাদের ম্যাচটা বুইয়া আনতে পারে, এবং তিনি টিম হোয়াইট আপ করে বুইয়া নিয়ে নিলেন। সো আল্লাহ হাফেজ।